হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। Welcome to my channel jellyfish vlog. তো দেখতে পাচ্ছ একটা বক্স নিয়ে সবার খুব কৌতূহল হচ্ছে। তো এই বক্সে কি আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তার জন্যই ভিডিওটা করেছি। তো তার আগে বলে নিই, তোমাদের দাদাভাই গেছিলো, মানে ব্যবসায়ীর একটা মিটিং ছিল, কাঁথি গেছিলো। তো সেখানের বাজার থেকে যে জিনিসটা নিয়ে এসছে সেটা দেখার জন্যই পুরো মানে কৌতূহলের শেষ নেই। তো চিনতেও অনেকে পারলো না, অনেকে বলতে কেউই পারলো না আসল যে কী জিনিসটা, মানে কোন প্রজাতির, সেটাই কিন্তু বলতে পারলো না। তো যাই হোক, তোমাদেরকে আমি বলবো। তো তোমাদের দাদাভাই এত বিরক্ত হয়ে গেছিলো, তার জন্য আবার সিল করে দিয়েছিল সেকেন্ডবার ভালো করে। তো তোমাদের দাদাভাইয়ের বন্ধুর টাও ছিল আর তোমাদের দাদাভাইয়ের দুজনেরই ছিল। তো সে তারটা নিয়ে চলে যাওয়ার পরে আমাদেরটা আবার মানে এত লোক দেখছে, তার জন্য কি করলো বলো তো, আবার মানে তাড়াহুড়ো করে সিল করে দিল, তারপরে দোকানটা খুললো। আর দেখতে পাচ্ছ এবারে আমি বাড়ি চলে এসেছি ওটা নিয়ে। তো এইবার খুল যা সিম সিম হবে কি জিনিসটা তোমরা সেটা দেখতে পাবে। তো দেখে নাও কি আছে। তো আমি মানে এমনভাবে আমি বললাম ওকে যে এত টাইট করে বেঁধো না, আমি এক্ষুনি বাড়ি চলে যাবো, আবার আমাকে সেই খুলতে হবে। তো তাও বেঁধে দিয়েছিলো। তো যাই হোক, ছুরি দিয়ে আমাকে কেটে সিলটা কাটতে হচ্ছে। তো বর্দাও এসে মানে ওখানে বর্দাও লেগেছিলো। দেখতেই পাচ্ছ কী জিনিসটা, তোমরা দেখেই ভাবো কীটা এটা। যদি জানো আমি বলবো, নামটা বলে দেবো। তো তবুও তোমরা যদি যে যেখান থেকে দেখছো, তোমরা কী নামে একে চেনো সেটা আমাকে কমেন্টে জানিও। তো আমাদের এখানে আমরা এটাকে বলি, দেখতেই পাচ্ছ, দেখো আমরা বলি এটাকে ভেটকি মাছ। তো তোমাদের দাদাভাই বললাম যেটা যে কন্টাই গেছিলো, তো সেখান থেকে রাত্রেবেলা ওদের মিটিং ছিল সারা দিন রাত। তো তারপরে ওদেরকে থেকে যেতে হয়েছিল হোটেলে। তো ওদেরই থাকার ব্যবস্থা আছে, সেখানে থেকে গেছিলো। তারপর মর্নিং ওয়াকে গিয়ে এই মাছটা ওরা বাজারে দেখতে পেয়ে কিনে নিয়ে এসেছিলো। তো তার সাথে দেখো ভেটকির সাথে, এটা হচ্ছে নদীর ভেটকি। তো ভেটকি মাছের সাথে দেখো পমফ্রেটও নিয়েছিল, যেহেতু পমফ্রেটটা আমার ভালো লাগে। তো এক কাটার মাছ নরম, মেয়েও ভালোবাসে পমফ্রেট খেতে, পমফ্রেটের বিশেষ করে ভাজাটা খেতে ভালো লাগে। তবে আমরা ঝাল করেও খেয়েছি। তো তোমরা কে কীভাবে পমফ্রেটটা রান্না করো সেটা কমেন্টে জানিও। তো যাই হোক, দেখো কত বড় ভেটকিটা বরফের মধ্যে ছিল।
তো দাদা তুলছে এক এক করে, আর এতই ঠান্ডা ছিল আমি মানে হাতে তুলতে পারছিলাম না, বরফগুলো এত ঠান্ডা, মানে মাছটা এত ঠান্ডা হয়ে গেছিলো। তো আমি ভিডিও করছিলাম, তো দাদাই বড়দা, আমাদের যে বড়দা তুললো মাছ একটার পর একটা। আমি বলেছিলাম যে মানে ঠান্ডার জন্য হাত মানে হাত দিতেই পারছিল না বড়দা। তো মানে আমি ছুরিটা নিতে বললাম, নেয়নি তবুও হাত দিয়ে। তারপরে মেয়ে আবার ছুরিটা নিয়ে বড়দাকে একটু খুঁজে খুঁজে মাছটা নিচ থেকে তুলে দিচ্ছিলো, নাহলে ভীষণ মানে প্রচুর ঠান্ডা, তোমরা সব বুঝতে পারছো না। আর এটা তো শীতকাল, শীতকালে আরও বেশি একদম যেন কনকন করছে, হাত দিতেই পারছিল না। তারপর দেখো এই যে অনেকগুলোই মাছ নিয়ে এসেছিলো, রূপোর মতো চিকচিক করছে, বিশেষ করে পমফ্রেটটা। আর এটার মাছটার ওজন কিন্তু অনেকটাই ছিল, প্রায় তোমাদের দাদাভাই যেটা বললো প্রায় মানে তিন কিলো সাত আটশোর মতো মাছটা আছে, মানে ভেটকি মাছটা আছে। তো ওটা কাটতেও কিন্তু ভীষণই বেগ পেতে হয়েছিল আমাদেরকে। যেহেতু এত বড় মাছ, তাই আমরা একটু মানে সেদিন ওয়েট করেছিলাম তোমাদের দাদাভাই এসে মাছটা কাটবে বলে। তো সেই মতো আমরা আবার কিন্তু বরফে ওই বক্সটার ভেতরে দেখে টেখে আবার ভালো করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে তোমাদের দাদাভাই এসে কাটে। তো তোমাদের দাদাভাই এসে গেছিলো, এসে এবারে দেখো কাটতে বসেছে। তো এত বড় মাছটা ছিল, তো যার জন্য আমরা ওয়েট করেছিলাম যে ও এসে কাটবে, কিন্তু ওই যে মানে কি বলবো, শালুক চিনেছে গোপাল ভাঁড়, সেই অবস্থা হয়ে গেছে বেচারি। আমরা ভেবেছিলাম ও একটু ভালোভাবে কাটবে, মানে তাড়াহুড়ো করে বা ঠিকঠাক কাটবে, কিন্তু বেচারি নিজেই অস্থির হয়ে গেছিলো যে কিভাবে কাটবে, কোন বাগে কাটবে। তো একবার ছুরি চাইছে, একবার কাঠারি চাইছে, বটি তো দেওয়াই হয়েছিল। আঁশটা ছাড়াতেই মানে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তারপরে বিশেষ করে মাছটা দেখতে পাচ্ছ যে মাছটা কি বলো তো কাঁটায় ভর্তি, ভেটকি মাছটার ভীষণ কাঁটা। তোমরা যারা কাটো, যারা দেখেছো ভেটকি মাছ, সবাই দেখেছো ভেটকি মাছ তো মানে, আর ছোটো ভেটকি মাছ মানেও কাঁটা, আর এটা যখন এতটা বড় মানে বুঝতেই পারছো কীরকম কাঁটাগুলো মারাত্মক হয়, শক্ত হয় আর কি। তো দেখতে পাচ্ছ যে দিদি আমাদের, আমাদের সেদিন বাড়িতেও অনেক লোক এসেছিলো, গেস্ট এসেছিলো সব, মানে আমার মেয়ের পিসিরা মানে ননদরা, তার হাজব্যান্ড এসেছিলো। তো দেখতে পাচ্ছ ছোট দিয়ে ওই যে তোমার ভাই ইয়েকে, তোমাদের দাদাভাইকে একটা কাঠ দিল, বটিটার ওপরে রেখে কাটছিল কিন্তু হচ্ছিল না। তারপরে দেখো ছুরি দিয়ে একবার, কাটারি দিয়ে একবার, মানে কোন বাগে যে কাটবে সেটাই খুঁজে পাচ্ছিল না। তারপরে দেখো কাটারি দিয়ে যা হোক করে এরকম টুকে টুকে কেটে, তারপরে ছুরি দিয়ে ওটার যত সময় না ওই পাখনাগুলোকে কাটতে পারছে, কিন্তু মাছটাকে ঠিকঠাক কাটাও যাবে না আর আঁশটাও তোলা যাবে না। তো দেখো তোমাদের দাদাভাই এই যে মানে কোনো রকমে পাখনাগুলো কেটে নিয়ে এবারে মাছের ছালটা ছাড়িয়ে শুরু করবে কাটাটা। তো মানে ভীষণই ঝামেলা হচ্ছিল ওই দিন, দেখতেই পাচ্ছ দেখো কি কষ্ট করে মাছটা কাটতে হয়েছিল।
শেষ পর্যন্ত আঁশ তো ছাড়ানো হলো, এইবারে কাটার পালা এসেছে। দেখো তোমাদের দাদাভাই আঁশ ছাড়াতে গিয়ে, মাছের ছাল ছাড়াতে গিয়ে নিজেরও জামা টামা খুলে একাকার কাণ্ড করে ফেলেছে। এইবার বসেছে মাছটা কাটতে। দেখো তাও বসে বসে এতটাই মাছটা চওড়া ছিল, ভারী ছিল, বসে বসে মাছটাকে ঠিক কাটা যাচ্ছিলো না, উঠে পড়েছে, দেখতে পাচ্ছ? উঠে দাঁড়িয়ে, বিশেষ করে এই মুড়োটার কাছটা কাটতেই, এই কাঁটাটা আছে না মুড়োটার কাছটা, এই যে দেখো ওখানটা ধরতেই কষ্ট হয়, আর মানে ওই ওই কাঁটাগুলো হাতে লেগে যায়। তো দেখতেই পাচ্ছ কীরকম এই মুড়োটা কাটা, মানে কাটাটা হয়ে গেলে এবার মাছটা কাটার কোনো ব্যাপার নয়, মাছটা কাটা হয়ে যাবে। বন্ধুরা, মাছ কাটতে কাটতে তোমাদেরকে এখানে শেয়ার করে নিই যে আজকে সবাইকে দেখতে পাচ্ছ, মানে আমাদের ননদরা এসছে, ননদের হাজব্যান্ডরাও এসছে। তো আমার শাশুড়ি মা যে অসুস্থ, তোমাদেরকে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, যে বলেছিলাম যে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, প্যারালাইজড হয়ে গেছে, তো হঠাৎ করে স্ট্রোক হয়ে, তো তার জন্য সবাই দেখতে এসছে। তো সবাই কিছু না কিছু ব্যবসার সঙ্গে জড়িত, তাই সময় পায় না আসতে। তো একটা বেলা কোনো রকমে আসে, এই জামাইবাবুদের কথা বলছি আমি। তো মানে যেহেতু জামাইবাবুরা এসছেন, এসে আবার ওই দিনই চলে যাবে, তাই তোমার দাদাভাইও শুনে মাংস টাংস তো হয়েছে, তবু মাছটা নিয়ে এসেছিলো। তো মাছ নিয়ে এসে মাছটা কেটে, যেহেতু জামাইবাবুরা চলে যাবে, তো আমরা মানে একটু তরকারি করে দিয়েছিলাম, তো আর পমফ্রেটটা ভেজে দিয়েছিলাম। তো দুটো মাছের তো তরকারি করা যায় না, কেননা অলরেডি আমাদের মাংস হয়েছে, চাটনি, ভাজাভুজি এসব হয়, যা মানে জামাই এলে যেগুলো করতে হয় সবই হয়েছিল। তো সেই জন্য এই মাছটার মানে ভেটকি মাছটার আমরা একটু ঝাল বাটা করেছিলাম, আর পমফ্রেটটা ওদেরকে ভাজা দিয়ে দিয়েছিলাম। তো এটা করেছিল কি বলতো, আমি রান্না করে বেরিয়ে এসেছিলাম, তারপরে ভিডিওটা করছিলাম। তারপরে মেজদি যে আমার, আমি ছোট, তো মেজদি যে ছিল, মেজদি কয়েকটা মাছ, মানে ওই যজন আছে ওই কয়েকজনের জন্য মাছ নিয়ে রান্না করে নিয়েছিল। আর যেটুকু ছিল তারপরে বাদবাকিটা আমি আর আমার যে বড় যা দুজনে মিলে ধোয়াধুয়ি করে আমরা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা এত বড় মাছ একসঙ্গে খাওয়া সম্ভব নয়। যদিও আমাদের বাড়িতে অনেক, আমরা সদস্য সংখ্যা আমাদের অনেক, আমরা তোমাদেরকে বলেওছিলাম, হয়তো তোমরা অনেকে আমার সেই ভিডিও দেখেছো কি দেখোনি, তো আবারও বলছি আমাদের সদস্য সংখ্যা হচ্ছে তেরো। তারপরে আবার গেস্ট আছে, মানে ননদরা আছে আবার এক্সট্রা। তো আজকে অনেকজনই হয়ে গেছিলো, কুড়ি পঁচিশ জনের মতো হয়ে গেছিলো। তো সেরকম নেওয়ার পরও তারপরেও মাছ বেঁচে ছিল, সেই মাছটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেন মানে রাত্রে আবার তুলে রান্না হবে সেই মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, মাছটার সংখ্যা কত হয়েছিল তোমাদেরকে বলে দিই। মাছটা কেটেছিল টুকরো টুকরো করে, তো মাছটা পিস এসেছিলো লেজা আর মুড়ো নিয়ে হয়েছিল প্রায় পঁয়তাল্লিশ পিসের মতো হয়েছিল, অতটাই বড় ছিল মাছটা। আর পমফ্রেট তো ছিল, পমফ্রেটগুলো বড় বড় ছিল আর কয়েকটা ছোট ছোট ছিল। যেগুলো ছোট ছিল সেগুলো আর কাটা হয়নি, তবে বড় যে পমফ্রেটগুলো ছিল সেগুলো দু টুকরো করা হয়েছিল, কেন অনেকটাই বড়। আর সত্যি কথা বলতে কি বলতো, গৃহস্থ আর যেহেতু অনেক জনের ফ্যামিলি, আর এটা তো দোকান নয় যে বা হোটেল নয় যে আমরা ছাঁকা তেলে মাছ ভাজি। সচরাচর আমরা কিন্তু কেউ ছাঁকা তেলে মাছ ভাজি না, মানে মধ্যবিত্ত যারা হই তারা কিন্তু আমরা মাছটাকে এমনি কড়ায় সেঁকে সেঁকেই ভাজি কম তেল দিয়ে। তো সেই জন্য মাছ যদি বড় হয় তোমার সেখানে কিন্তু তেল দিয়ে অলরেডি ভাজতে হয়। তো সেই জন্য বড় যে পমফ্রেটগুলো ছিল সেগুলো কিন্তু দিদি আমাদের বড়দি দু টুকরো করে দিয়েছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ মাছটা ধুয়ে এবার আমরা ফ্রিজে রেখে দেবো। তো এর পরের যে ভিডিও, খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করতে তোমাদের সঙ্গে পারলাম না, কেননা অনেকটাই বেলা হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই দোকান থেকে এসেছিলো প্রায় একটা পনেরো কুড়ি হয়ে যাবে। তারপরে এসে মাছ কাটতে বসেছে। মাছটা কতটা হ্যাপা নিয়ে কাটতে হয়েছে তোমাদেরকে তো শেয়ার করলাম। তো সেই জন্য অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় আড়াইটা বেজে গেছিলো। তারপরে আবার মানে আমরা স্নান টান করে এসে ওদেরকে খেতে টেতে দেওয়া ছিল, সেই জন্য আর তোমাদেরকে তাড়াহুড়ো করে তাদেরকে খেতে টেতে দেওয়া হয়েছিল। তারাও আবার চলে যাওয়ার ব্যাপার ছিল, চলে যাবে, সেই জন্য তোমাদেরকে মানে আর খাওয়ার ভিডিও আমি বা ভেটকি মাছটা রান্নার ভিডিও শেয়ার করতে পারলাম না। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাছটা ধোয়া হয়ে গেছে। এবারে একটু ওটাকে জল ঝরিয়ে নেব, নাহলে পুরো ফ্রিজ একদম মাছে মানে জলে মাছের জল যেটা বেরোয় সেটা পুরো একদম ভরে যাবে, গন্ধে টিকা যাবে না। তো সেই জন্য জল ঝরিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ মাছটাকে একটা পলি পেপারে করে আমরা বেঁধে নিয়েছি। বেঁধে এবারে এটা আমি ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা আজ এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অল বেল আইকনে অবশ্যই ক্লিক করবে যাতে আমার সব ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটা ব্লগ ভিডিওতে। তো আজ আসি, টাটা।